বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ জিলদ নাম্বার ওয়ানের মধ্যে আল্লাহ তাআলা নবী বলছেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম। নবী বলছেন, হে আমার উম্মতিরা শুনো, আল্লাহ হলেন জ্ঞান প্রদানকারী আর আমি নবী হলাম জ্ঞান বন্টনকারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জ্ঞান তাকসিমকারীকে বন্টনকারী হলেন আমার নবী, আর জ্ঞান দাতাকে, জ্ঞান প্রদানকারীকে আল্লাহ নবী বলছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে জ্ঞান দাতা মনে করা যাবে না। জ্ঞান দেনেওয়ালা যদি আল্লাহ হয়, তাহলে আপনি সরস্বতীর সামনে গিয়ে হাত জোড় করে সরস্বতীর কাছে জ্ঞান চাইতে পারবেন? এ পারবেন? পারবেন না। আপনি সরস্বতীর কাছে নলেজ চাইতে পারবেন? পারবেন না। আপনি তো পারেন না। কিন্তু মুসলমান, আমাদের দেশে প্রাইমারি আছে, হাই স্কুল আছে, এমএসকে আছে, হাই আপনার কি বলছে এসএসকে আছে, তারপরে কলেজ আছে, ইউনিভার্সিটি আছে। এই স্কুলগুলোতে যদি আপনি অ্যানালাইসিস করেন, অ্যানালাইসিস করলে বোঝা যাবে স্কুলগুলোতে একটি পূজা খুব ধুমধাম করে পালন করা হয়। সেই পূজার নাম কি? সেই পূজার নাম কি? স্কুলে পালন করা হয় পূজা সরস্বতী পালন করা হয় না? হয় না? সরস্বতী পালন করা হয়। হিন্দুস্তানের মধ্যে মুসলমানের জন্য পূজা করা জরুরি নয়। হিন্দুস্তানের কনস্টিটিউশন, হিন্দুস্তানের সংবিধান বলছে Hindustan is a republic country. Hindustan হলো ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই নিজ ধর্ম মোতাবিক চলতে পারবে। এই দেশে আপনার হিন্দুরা নিজ ধর্ম পালন করবে, মুসলমানরা নিজ ধর্ম পালন করবে, খ্রিস্টানরা নিজ ধর্ম পালন করবে, বৌদ্ধরা নিজ ধর্ম পালন করবে। কেউ বাধা দিতে পারবে? এ বাধা দিতে পারবে? বাধা দিতে পারবে না। অতএব ভাই আপনাকে বলতে চাই, আপনি যদি পূজা মণ্ডপে না যান, আপনাকে কেউ জবরদস্তি করে নিয়ে যেতে পারবে না। আমি যেটা বলতে চাচ্ছিলাম, গার্জিয়ান আপনি, বাপ আপনি, মা আপনি, গার্জিয়ান আপনি, অতএব আপনারই হলো দায়িত্ব নিজ ছেলেকে সতর্ক করা, নিজ মেয়েকে সতর্ক করা, নিজ বোনকে সতর্ক করা, নিজ ভাইকে সতর্ক করা। এটা আপনার দায়িত্ব, আপনার রেসপন্সিবিলিটি। আমাদের দেশে যেই সময় সরস্বতী পূজা হচ্ছে, মুসলমান ঘরের ছেলেরাও দেখছি সুন্দর জামা কাপড় পরে, সুন্দর পোশাক পরিধান করে এরা ওই পূজাতে অংশগ্রহণ করছে। কেউ সেলফি তুলছে, কেউ টিকা লাগাচ্ছে, কেউ হাত জোড় করে সরস্বতীর সামনে দাঁড়িয়ে যাচ্ছে। সবাইকে বলছি না, মুসলমান কিন্তু শুনুন, ইসলাম বলছে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে ইবাদতের উদ্দেশ্যে উপাস্য মনে করে দাঁড়ানো, এটা হলো শিরকি কাজ। এটা কোন কাজ? শিরকি কাজ। অতএব আপনার ছেলেকে আপনাকে বাঁচাতে হবে, আপনার মেয়েকে আপনাকে বাঁচাতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে বলবেন, ছেলে মেয়ে অন্য দিনে স্কুলে যাবে, নো প্রবলেম, কিন্তু আজকে পূজার দিন যাবার দরকার এই দরকার নাই। মুসলমান আপনাকে বলতে চাই, শিরিক করা যাবে না, শিরিক থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে মাহফুজ থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান আপনাকে বলতে চাই, আমরা শিরিক থেকে বাঁচবো, কিন্তু আমি বললাম না লা মাযহাবি যারা আছে, যারা মাযহাব মানে না, যারা ওয়াহাবি দেওবন্দি সম্প্রদায়, আহলে হাদিস নামে পরিচিত ব্যক্তি, এরা কিন্তু শিরকের নামে মানুষকে ধোঁকা দিয়ে থাকে। এরা কিন্তু মানুষকে শিরকের নামে ধোঁকা দিয়ে জায়েজ কাজকেও নাজায়েজ করে ফেলে দেয়, জায়েজ কাজকে বৈধ কাজকে অবৈধ করে মানুষের সম্মুখে তেলাওয়াত করে আর নিজেও শিরক করে থাকে। কিভাবে? একবার বলছি, তার আগে একবার দরুদ শরীফ পাঠ করুন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমি প্রথমেই বললাম যে আমাদের আকীদা, আমাদের ধারণা হলো আল্লাহ তাআলা হলেন নিরাকার। আল্লাহ কি? নিরাকার। আল্লাহ তাআলাকে সাকার বলা যাবে না। আল্লাহ তাআলার জন্য আকার আকৃতি আপনার অঙ্গ প্রত্যঙ্গ প্রমাণ করা যাবে না। কিন্তু আপনি চলে যান চাঁচল থেকে আগে শামসি এলাকায়, যারা নিজেকে আহলে হাদিস বলে দাবি করে, এরা বলে আল্লাহর আকার আছে, আল্লাহর আকৃতি আছে, আল্লাহ তাআলার দেহ আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে। অর্থাৎ তারা আল্লাহ তাআলাকে বান্দার সঙ্গে তুলনা করে থাকে, বান্দার সঙ্গে সাদৃশ্য করে থাকে। এই আল্লাহ তাআলাকে বান্দার সঙ্গে তুলনা করা, বান্দার সঙ্গে সাদৃশ্য করা, এটাই হলো শিরকি কাজ, এটা হলো কুফরি কাজ। এটা কি কাজ? কুফরি কাজ। ইমাম বুখারীর উস্তাদ ইমাম হাম্মাদ বিন নুআইম, এই নুআইম বিন হাম্মাদ রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন, যেই কথাটি উল্লেখ করেছেন ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে, মান সাব্বাহাল্লাহ বিখালকিহি ফাকাদ কাফার, অর্থাৎ কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে মাখলুকের সঙ্গে তুলনা করে, আল্লাহ তাআলাকে মাখলুকের সাদৃশ্য করে, এই ব্যক্তি কুফরি করে ইসলাম থেকে খারিজ হবে। অতএব ভাই, আল্লাহ এবং বান্দার সঙ্গে তুলনা করা যাবে সূরা শূরা আয়াত নাম্বার এগারোর মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো পৃথিবী কায়নাতের মধ্যে কোনো জিনিসই নাই। অর্থাৎ আল্লাহ তাআলাকে কারোর সঙ্গে তুলনা করা যাবে না। কিন্তু এরা বলছে আকার আকৃতি আছে। আমি সংক্ষিপ্ত আকারে, যেহেতু একটা খুব সূক্ষ্ম বিষয়, এ বিষয়ে বেশি আলোচনা করলে আপনার বোধগম্য হবে না, এই জন্য সূক্ষ্ম আলোচনা করে দিচ্ছি। তারা বলতে পারে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চেহারা আছে। আমরা বলবো আল্লাহর হাত আছে কিন্তু মাখলুকের হাতের মতো নয়, আল্লাহর চেহারা আছে কিন্তু মাখলুকের চেহারা মতো নয়, আল্লাহর পা আছে কিন্তু মাখলুকের পায়ের মতো না। মাখলুকের পা একটা অঙ্গ, এটার একটা আকার আকৃতি আছে, কিন্তু আল্লাহ তাআলা যেই হাতের কথা কোরআনে উল্লেখ করেছেন, যেই পায়ের কথা কোরআনে উল্লেখ করেছেন, যেই চেহারার কথা উল্লেখ করেছেন কোরআন শরীফে, এগুলো আল্লাহ তাআলার অঙ্গ প্রত্যঙ্গ নয়, এগুলো হলো আল্লাহ তাআলার এক একটা করে গুণ এবং বৈশিষ্ট্য। জোরে বলেন সুবহানাল্লাহ।